হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি ঝাল ঝাল মিষ্টি কুমড়োর বড়া। যে কোনো বড়ার স্বাদকে হার মানাবে, খেতে অসাধারণ টেস্টি হয় আর একবার দেখলেই বানাতে ইচ্ছে করবে। তো তার জন্য দেখো এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে প্রথমে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে জল দিয়ে ধুয়ে ঠিক এইরকম করে একটু পিস পিস করে কেটে নিতে হবে, কারণ কুমড়োগুলোকে একটু 2-3 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তো তার জন্য কিন্তু অবশ্যই কুমড়োটাকে এরকম করে একটু পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। তারপরে আগে থেকে কেটে রাখা কুমড়োর পিসগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এই লবণ জলের মধ্যে দিয়ে দেবো। তারপর একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে এই কুমড়োর পিসগুলোকে লবণ জলের সাথে মিশিয়ে নেব। আজকের এই কুমড়োগুলোকে আমি একটু বেশি জলে সেদ্ধ করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু অল্প জলেও সেদ্ধ করে নিতে পারো। মানে জলটা এমনভাবে দিতে পারো যাতে জলটাও শুকিয়ে যাবে, আবার কুমড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সেইভাবেও কিন্তু তোমরা জলটা অ্যাড করে দিতে পারো। তো তারপরে দেখো ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় ধরে কুমড়োটাকে জাস্ট একটু সেদ্ধ করে নেব। তো 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখো কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কুমড়োর এই পিসগুলোকে খুব ভালো করে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব, যাতে কুমড়োর মধ্যে একটুও জল না থাকে। তো সমস্ত কুমড়োর পিসগুলোকে খুব ভালো করে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো তোমাদের আরও একবার আমি বলে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কুমড়োগুলোকে একদম অল্প জলে, মানে জলটাও শুকিয়ে যাবে, কুমড়োটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, সেইভাবেও কিন্তু তোমরা কুমড়োটা সেদ্ধ করে নিতে পারো। কারণ কুমড়ো সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু কুমড়োটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলোকে খুব ভালো করে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন এরকম একটা ঝাঁঝরি হাতা অথবা ম্যাশারের সাহায্যে অথবা হাতের সাহায্যে খুব ভালো করে কুমড়োটাকে একটু মেখে নিতে হবে, মানে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কুমড়োর মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো দেখো কুমড়োটাকে খুব ভালো করে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর কুমড়োটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন একসঙ্গে আমি মিহি করে বেটে রেখেছিলাম, তো 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কুমড়ো সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর খুব সুন্দর একটা রঙের জন্যে এর মধ্যে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। একদম অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা কিন্তু দারুণ আসবে।
তারপরে দেখো একদম অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কিন্তু বেশি দেবে না, জাস্ট অল্প পরিমাণে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। আর গোটা একটা প্যাকেটের ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম, মানে ম্যাগির মধ্যে যে মশলা থাকে সেই ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর এই ম্যাগি মশলার এত সুন্দর একটা ঘ্রাণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তারপরে 1 কাপ দিয়ে দিলাম বেসন, আর 1 কাপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চালের গুঁড়ো। মানে 1 কাপ আমি বেসন নিয়েছি, যতটা বেসন নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তোমরা সুজিও দিতে পারো। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নেব। তো কুমড়ো মাখার সময় কিন্তু এই মিশ্রণের মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, কুমড়োতে যে জলটা থাকবে সেই জলেই কিন্তু খুব সুন্দর একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে যাবে। তো একটু মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা পাকা লঙ্কা। তো ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। আর বেশ কিছুটা দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জাস্ট 2 চিমটির মতো একটু বেকিং সোডা। একটু বেকিং সোডা দিলে এই বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর একদম মুচমুচে তৈরি হবে। তারপরে আবারও খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। তো সমস্ত উপকরণ দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই মিশ্রণের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, এর থেকে বেশি পাতলা করা যাবে না। ঠিক এইরকম করে একটু গাঢ় ঘনত্বের একটা মিশ্রণ কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে, তাহলে বড়াগুলো তৈরি করতে সুবিধা হবে। তো এখন বড়াগুলো ভেজে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা একটু গরম হয়ে গেলে হাতের মধ্যে কুমড়োর মিশ্রণ এইভাবে নিয়ে একটু গোল গোল করে বড়ার আকারে এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আর একে একে এইভাবে বড়াগুলোকে একটু গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ মজার লাগবে। তো এইভাবে কিন্তু আমি কুমড়োর বড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুগণ, এইভাবে একবারে মিষ্টি কুমড়োর বড়া বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ডাল ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগবে, আবার সন্ধ্যাবেলা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো বেশ অনেকগুলো বড়া আমি কড়াইতে দিয়ে দিলাম। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে একটু সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে দেখবে বড়ার ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে কুমড়োর বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো কুমড়োর বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে তেল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের কুমড়োর বড়াগুলোকেও ভেজে নেব।
মিষ্টি কুমড়োর এই ঝাল ঝাল বড়াগুলোকে তোমরা যদি নিরামিষভাবে তৈরি করতে চাও বা যে কোনো নিরামিষের দিনে তোমরা এরকম কুমড়োর বড়া বানাতে চাও, সেক্ষেত্রে শুধুমাত্র রসুনটা বাদ দিয়ে দেবে, তাহলে দেখবে একদম নিরামিষভাবে তৈরি হয়ে যাবে। তো দেখো প্রথম ব্যাচের বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে বড়ার ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের কুমড়োর বড়াগুলোকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয় রেখে বাকি ব্যাচের বড়াগুলোকেও ভেজে নিয়েছি। আর ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে উপরটা একদম মুচমুচে তৈরি হবে, খেতে দারুণ লাগবে। তো সমস্ত বড়াগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। একটি বড়া তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই ঝাল ঝাল কুমড়োর বড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো সমস্ত বড়াগুলোকে আমি একটা ছোট্ট পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর উপর দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম। একটি বড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর একদম হালকা ফুলকা তৈরি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।